আপনার মনের কথাগুলো, আপনার মেসেজ গুলো আমার সাথে শেয়ার করতে, তাহলে কি করতে হবে বন্ধু? আপনি লগ ইন করে আছেন রেডিও শো, ঠিক হাতের ডান দিকে গেলে দেখতে পারেন আপনাদের চমৎকার একটি এস এম এস প্যানেল আছে, ওখানে চলে যাবেন। এখন যাওয়ার পর কি করতে হবে, ফার্স্টে আপনার যে নামটি আছে সেই নামটি লিখে ফেলতে হবে। একদম তার একটু নিচে গেলে দেখতে পারবেন যে আপনার লোকেশন, আপনি কোথা থেকে আপনি আমাদেরকে শুনছেন, আপনি ঠিক সেখানকার নাম লিখে আপনি পাঠিয়ে দিবেন।
কথাগুলো, আপনার মেসেজগুলো আমার সাথে শেয়ার করতে।
তারপর ডেডিকেট, কাকে ডেডিকেট করতে চাচ্ছেন ঠিক ডেডিকেট পার্সন নামটি, আর তারপরে সং রিকোয়েস্টে যে আর আট সেকেন্ড যে আপনি ডিরেক্টলি লিখে দিবেন সেই গানের নামটি, আর আপনার যে মনের কথাগুলো আছে লিখে কিন্তু পাঠিয়ে দিবেন আমাদের কাছে। আমরা কিন্তু আপনার সেই কথাগুলো কিন্তু শেয়ার করে দেবো সব বন্ধুদের মাঝে, আর অবশ্যই কিন্তু করবোই সেটাই। আর এখন চুপ করে ফেলে মেসেজগুলি, বন্ধুদের মেসেজগুলো কিন্তু না পড়লে কিন্তু ভালো লাগে না। বন্ধুদের মেসেজ কিন্তু সবসময় কিন্তু সবার আগে কিন্তু আমরা পড়তে থাকি, আমরা কিন্তু কখনোই একটি বন্ধুর মেসেজ বাদ দিয়ে থাকি না। আমাদের অপু বলছে যে আচ্ছা, তোমার বাইকের টায়ার পাংচার হয়ে যাবে যদি তাসফিয়া বাইকে উঠে, আর ড্রাইভ করা তো দূরের কথা। যদি এমনটাই হয় তাহলে কিন্তু বলা যায় মুসিবত একটা আছে। যদি বাইকের টায়ারে যদি এমন হয়ে যায় তখন দেখা যাবে যে বাইকের টায়ার নিয়ে আমাকে কিন্তু দৌড়াদৌড়ি করতে হচ্ছে রাস্তার মাঝখানে যে বাইকের টায়ার ঠিক করার জন্য। এই কারণে কিন্তু খুবই সাবধান যে বাইকের টায়ার কিন্তু যদি একবার যদি নষ্ট হয়ে যায় তখন কিন্তু তাসফিয়াকে নিয়ে আমি বিপদে পড়ে যাব রাস্তার মাঝখানে। আর ভয় লাগছে কখন যে সে।
হ্যালো,
হ্যাঁ, welcome back তোমাকে, তুমি চলে আসছো মাঝখানে আবারও। আর সব বন্ধুরা কিন্তু,
হ্যাঁ বলো, আমি পানি খেতে গিয়েছিলাম,
হ্যাঁ আমি জানি তোমার মাথা ঠান্ডা করার জন্য। এই ফাঁকে কিন্তু অপু কিন্তু তোমার জন্য চমৎকার মেসেজ পাঠিয়ে দিয়েছে আমাদের কাছে। আহ আমি কিন্তু তোমাকে মেসেজটা আগে একবার পড়ে শুনিয়েছিলাম যে আমার বাইকের চাকা নিয়ে।
আমি শুনতে পাচ্ছি না।
Welcome back Tasfia, তোমাকে আবারও আমরা welcome করে নিলাম আমাদের অনিয়ার জগতে।
Thank you, but তোমার welcome আমি নিতে চাচ্ছি না।
কেন
বন্ধুরা, আমি অনেক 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 কষ্ট পেয়েছি অন্তরের কথাবার্তায়। আমি জাতির কাছে আহ কি বলবো, ওটাকে কি বলে, সমবেদনা প্রার্থী না, সমবেদনা প্রার্থী।
আবদার? আচ্ছা আচ্ছা, মানে সমবেদনা কিসের জন্য, কোন কারণে, আমি কি ক্ষতি করেছি? কি ক্ষতি যে একটা গান ছিল না একটা,
তুমি যে ক্ষতি করলে আমার,
আল্লাহ আমের বিচার চাই, আল্লাহ আমের বিচার চাই।
আমার আল্লাহ করবে তোমার বিচার। বাই the way বন্ধুরা, আমরা এখনো এস এম এস এ যেতে পারিনি হয়তোবা ঠিক মতো, এখনো অন্তর তার বকবকানিতে আছে। এখন কিন্তু এক্স্যাক্টলি একটা বেজে একুশ এবং আমরা থাকবো ঠিকঠাক দুটো পর্যন্ত। সময় কিন্তু হাতে আর বেশি নেই। ওকে বন্ধু, আমরা সরাসরি এস এম এস এ চলে যাবো, তাই না অন্তর?
অবভিয়াসলি আমরা এসএমএস চলে যাবো, আর সেই মিষ্টি মিষ্টি এসএমএস গুলো বন্ধু এসএমএস তুমি পড়ে ফেলো।
ওকে, আমি পড়বো, তার আগে বলে দিচ্ছি আমাদেরকে এস এম এস করার নিয়ম। সিম্পলি আপনার মোবাইলের অ্যাপসে যেয়ে বা আমাদের সাইটটাতে যেয়ে, যেখানে আপনারা আমাদেরকে শুনছেন, তাই একটু নিচে স্ক্রল ডাউন করে পেয়ে যাবেন আমাদের কমেন্ট বক্সটি। সেখানে আপনার মনের যত কথা সেখানে লিখে পাঠিয়ে দিতে পারেন আমাদের কাছে, আমরা পড়ে ফেলবো আপনার মনের কথাগুলো। এছাড়া আমার কাছে অনেক এস এম এস আছে, আমি চাচ্ছি না অন্তরের প্যানেল থেকে কোনো এস এম এস পড়তে, আমি আমার প্যানেলের গুলোই শেষ করি। সে লিখেছে, তুমি তো অনেক সুইট ভয়েসে নাইস সং করতে পারো। <laughs> Thank you so much Arfin Arif two আবার আমাকে এস এম এস করেছে। সে লিখেছে তুমি অনেক সুইট ভয়েসে নাইস সং করতে পারো। Thank you so much so much so much. এত প্রশংসা করলে আমি তো আরো বেশি ফুলে যাব, তখন আমাকে একটা ফুটবলের মতো লাগবে, তো আর বেশি ফুলায়েন না আমাকে। হ্যাঁ, তো আরেকটা ও এম জি অন্তর, হ্যালো,
ইয়েস বলো, ইয়েস বলো, আমি কি আজকে ভুলে গেছিলাম।
ও সে কি হয়েছে জানো?
কি হইছে?
একটু আগে তুমি যে প্লে সংটা প্লে করলে সেই সংটা হচ্ছে যে আমাদেরকে প্লে করতে বলেছে সেই সংটার আর্টিস্ট.
ওয়াও, এটা তো খুব মজার।
<laughs> Isn't it good? Uh, yes, Arfin Arif two is the artist of the song. Okay, thank you the Mister Artist আমাদের সংটা শোনার শোনানোর জন্য। সংটা অনেক প্রিটি ছিল, অনেক কিউট ছিল। শো এর পরে মানে শান্তভাবে শুনবো আরেকবার সংটা শোনা লাগবে। যে আমার এত প্রশংসা করেছে, তার সংটা যদি ভালোভাবে না শুনি তাহলে কি হবে বলো? ওকে, দেন আমাদেরকে এস এম এস করেছে, হ্যাঁ দেন আমাদেরকে এস এম এস করেছে আনিকা তাসিন ইয়ো বাড়ি লিখেছে, I know তুই অনেক ঝগড়া ভালো করতে পারবি, কিন্তু অন্তর ভাইয়া তোর সাথে পারবে না, ঝগড়া এনজয় করতেছি।
অবশ্যই হবে না।
ও thank you baby আমার ঝগড়া এনজয় করার জন্য। বাই the way তুই তো জানিস আমি অনেক ঝগড়াটে। আর তারপরে নিচে লিখেছে শার্ট কে পরে জাতির বিবেকের কাছে কোশ্চেন রয়ে গেল। বাই the way মনে করে দেওয়ার জন্য thank you দোস্ত। এই বলো তোমার শার্ট কে কে পরে?
অন্তর পরে
অন্তর, আমি কিন্তু সত্যি রেগে যাচ্ছি, কিন্তু ফাইজলামি করছি না আমি। অফিয়ার তোমার খবর আছে, তুমি আরেকবার যদি এই অ্যান্সারটা দিয়েছো। বলো কে পরে?
আমার শার্ট খান সাহেব পরে,
কি?
খান সাহেব পরে আমার শার্ট।
আচ্ছা বাদ, এই টপিক পুরাই বাদ।
আচ্ছা, আমার শার্ট আমার শার্ট আমি পরি, বুঝতে এবার?
ঠিক আছে, কোশ্চেনটা না বললে হবে না। তুমি এই জিনিসটার মজা, মানুষকে চিপে লেবু চিপে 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 তিতা বানায় ফেলানোর পর কেউ ওই লেবু খেতে চায় না, ঠিক আছে? তো এই টপিকটা পুরাই বাজে হয়ে গেছে।
না না বল, রাগ করে না, রাগ করে না, না রাগ।
হ্যাঁ তারপরে না না ওকে ওকে আমি রাগ করিনি, ঠিক আছে, টপিকটা পুরোই চেঞ্জ। আমাদেরকে লিখেছে সাকিব ইমতিয়াজ, সে লিখেছে দোস্ত সংটা কে রিকোয়েস্ট করেছে? ও আচ্ছা, সংটা রিকোয়েস্ট করেছিল আরেফিন আরিফ টু, যে সংটা প্লে করা হয়েছে। আরো আমার হাতে অনেকগুলো এস এম এস আছে, আমার মনে হচ্ছে না এখন এস এম এস গুলো আর পড়ার টাইম আছে, আমরা নেক্সট টাইমে নেক্সট লিঙ্কে পড়ে দিব অবশ্যই। এখন আমার মনে হচ্ছে অন্তরকে কিছু কথা বলার সুযোগ দেওয়া উচিত।
অপু বল thank you Tasfia এত সুন্দর করে আমাকে সুযোগটা দেওয়ার জন্য। আর এখন অপু যে মেসেজটি পাঠিয়েছে, অপু বলছে যে তাসফিয়া কানে শোনে না কেন? আচ্ছা, জাতির কাছে আমার এই প্রশ্ন, তাসফিয়া কানে কেন শুনতে পাচ্ছে না? জাতি আমাকে জানাবেন। এই
আমি কানেও শুনছি, মুখেও বলছি। আর কিছু
একটু আগে যখন প্রবলেম হয়েছিল, তুমি যখন বলছো কানে শুনতে পাচ্ছ না, তখন জাতির কাছে কিন্তু এটি প্রশ্ন রয়ে গিয়েছিল, কেন শুনতে পাচ্ছ না তুমি?
জাতির কাছে কোশ্চেন, হায় রে জাতি।
আচ্ছা, আমাদের শিরিন আক্তার আছে আমাদের সাথে, বলছে ভাইয়া অনেক সুন্দর তোমাদের ঝগড়াগুলো। আচ্ছা, আমরা ঝগড়া করতে অনেক সুন্দর করে পারি, আমরা মিষ্টি অনেক ছেলে মেয়ে তো আমরা, তাই।
হ্যাঁ, এগুলো বাই বর্ন আর্ট।
বাহ, এত মিষ্টি করে বলতেছে কেন, আমার তো লোভ লেগে যাচ্ছে। আচ্ছা, আমাদের সাথে আমাদের সাথে অর্থহীন তাপস আছে, বলছে বন্ধু অনেকদিন পর সুন্দর শুনছি, আহ কক্সবাজার যাবো কালকে, তোমাদের সবাইকে দাওয়াত দিলাম কক্সবাজার যাওয়ার জন্য।
হুম, তারপর ওকে ঠিক আছে। বাই the way আমি নেক্সট উইকে কক্সবাজার যাচ্ছি উইথ my so দেখা হবে।
sure শিওর?
হুম,
আমিও তো আমিও তো যাচ্ছি।
এই যা, মানে ওখানেও আমাকে শান্তিতে থাকতে দিবে না নাকি?
আমি সিরিয়াস, আমি ফ্যামিলি ট্যুরে যাচ্ছি কক্সবাজারে। আমি গত মানে আগামীকাল, মানে আজকে আমার ভার্সিটি যাচ্ছে, ভার্সিটি ফ্রেন্ডরা মিলে যাচ্ছে কক্সবাজারে, আমি মিস করছি ওইটা। এবং তার নেক্সট ফ্রাইডেতে আমার পুরো ফ্যামিলি থেকে যাচ্ছি।
হুম, ওকে ঠিক আছে। মানে হচ্ছে ফ্রেন্ডদের সাথে যেতে পারো নাই, আম্মুর সাথে কান্নাকাটি করছো, আম্মু আমি যাব, তখন আব্বু আম্মু বলে ওই অন্তর বাবু কান্না করে না, নিয়ে যাব, তাই ফ্যামিলি ট্যুরে নিয়ে গেছে।
আমি না আমি না তোমার মতন না এরকম কান্না করি না, বুঝছো?
I know তোমার আব্বু আম্মু অনেক ভালো, অনেক ভদ্র, ঠিক আছে, আমি জানি সেটা। এরকম বাবা মার প্রতি আমি সংবেদনশীল। আমি চাই যে বাবা মারা বন্ধুর বন্ধুর সঙ্গ থেকে বাচ্চা কাচ্চাদেরকে বিরত রাখলেই ভালো, যাতে ওই যে একটা কথা আছে না, ওই যে সঙ্গ দোষে লোহা জলে ভাসে, তো খারাপ সঙ্গে কেন দরকার? হ্যাঁ, খারাপ সঙ্গীদের সাথে যেতে না দিয়ে বাবা মা নিজেই সন্তানকে নিয়ে যাচ্ছে, আমি সেটার সাথে একদম এগ্রি। ধন্যবাদ অন্তরের বাবা মাকে। আগে বল।
Thank you তোমাকে এত সুন্দর বলার জন্য। আর ব্যাপারটা কি ছিল যে কয়েক দুয়ে আর এক সপ্তাহ পরে ফ্যামিলি যাচ্ছে, এই কারণে আমাকে যেতে দেওয়া হয়নি। বলা হয়েছে যে তুমি আমাদের সাথে যাও, ফ্রেন্ডের সাথে বাদ দাও, ব্যাপারটা এমনই ছিল। আর আমাদের সাথে ইমরান ভাই আছে, তিনি বলছেন আমিও আছি। Thank you Imran আমাদের সাথে থাকার জন্য। আর আমরা কিন্তু ঝগড়া করে যাচ্ছি একদম নন স্টপ চলতে থাকবে রাত দুইটা পর্যন্ত। এর মাঝখানে তোমার যত মনের কথা যা কিছু আছে আমাদেরকে জানিয়ে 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 একদম শেষ করে দাও।
ওকে, ঠিক আছে বন্ধুরা, অন্তরের বকবকানি কোনো মতে কমছে না। আমি অনেকক্ষণ ধরেই ট্রাই করছি ওর বকবকানি কমানোর, বাট I don't think আমি আর পারবো। ওকে, আমরা চলে যাচ্ছি গানে। গানটি হচ্ছে আনিকা তাহসিনের রিকোয়েস্টেড চলনা সুজন, তাই না? এই গানটি আমরা শুনে ফিরে আসবো একটু পর। কি, আমি কি ঠিক বলেছি অন্তর?
আপনি সবসময় ঠিক বলেন ম্যাডাম, কখন ভুল বলেছেন এই জীবনে?
ও ইয়েস, অ্যাকচুয়ালি আমার জন্মটাই ঠিক বলার জন্য হয়েছিল, I think so. যাই হোক, এটা একটু বেশি ছিল মেবি। যাই হোক বন্ধুরা, আমরা চলনা সুজন সংটি শুনে এখনই ফিরে আসি তোমাদের কাছে। আমি জানি তোমরা অনেক অনেক কিছু নিয়ে ওয়েট করছো, আমাদের জন্য অনেক মজার মজার আড্ডা হবে এবং আমাদের ঝগড়া তো ননস্টপ চলতেই থাকবে। তো কোথাও যাবে না, আমাদের সাথেই থাকো, যেখানে আমরা আছি Music Box প্রোগ্রাম নিয়ে, অনলি অন রেডিও সুর।